Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকাল একটা খবর পেয়েছিলাম আমি শুয়ের ভিডিও থেকে, যেখান থেকে পেয়েছি সেটা মেনশন করতেই হয়, কারণ অন্য কোনো কারোর থেকে খবর পাওয়ার আগে ফার্স্ট মর্নিংয়ে যার কাছ থেকে পেয়েছি তার নামটাই নিলাম, ঠিক আছে? যেহেতু আমি ওর ভিডিও ফলো করি, এখন তো ম্যাক্সিমাম খবর ওর ভিডিও থেকেই পাওয়া যাচ্ছে, তো সেই জন্য তো সেখানে জানতে পারলাম যে ফকলুর এবং টিনুর দুজনেরই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ও দেখতে পায়। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পাবে, অবভিয়াসলি সেভ করা থাকলে মোবাইলের নাম্বার দুজনেরই সেটা দেখা যায়। তো সেইখানে এরা যেহেতু পূর্ব পরিচিত, ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এটা থাকবে সেটাই স্বাভাবিক। তো সেখান থেকে দুজনের স্ট্যাটাস ফলো করছে এবং সেখানে ফলো করে কি দেখতে পেয়েছে, দুজনেই আলাদা আলাদা স্ট্যাটাস দিচ্ছে। তো টিনু স্ট্যাটাস নিয়ে বলার কিছু নেই, সে তার মতো যেটা মনে হচ্ছে সেটা দিচ্ছে। ফোকলোর স্ট্যাটাস নিয়ে যখন বলল, সেটা সত্যি করে একটু হিলেরিয়াস ছিল, ঠিক আছে? সেটা কি, কেন আমি এত শান্ত শিষ্টভাবে বলছি না, এটা এত আতঙ্কজনিত চোখে বলা উচিত ছিল, কিন্তু না, কারণ কোনো মেন্টাল সাইকো এই ধরনের কাজ করবে এটাই ন্যাচারাল। সে যদি এই কাজ না করতো তাহলে তাকে মেন্টাল বা সাইকো বলতাম কেন, তাই না? এই যে প্রতি পদক্ষেপে তাকে আমরা বলছি, পাশে নিজেকেও বলছে আমি তোকে সাইকো লাভারের মতো ভালোবাসি, তো সেইখান থেকেই তো পরিষ্কার যে এর মাথার ঠিক নেই, মেন্টালি ডিসব্যালেন্সড, তো মানসিকভাবে অসুস্থ। তাই তো কোনো মানসিক অসুস্থ জনিত রোগ না থাকলে কোনো মানুষ অন্যকে কেন, নিজেকেও হার্ট করতে পারে না, তাই না? এই যে মনে করো আমরা সবজি কাটি, সবজি বটিতে ছুরিতে, তো কখনো যদি হাতের আঙুল একটু লেগেছে বা ছড়ে গেছে, কেটে গেছে, চিৎকার করে উঠি না, মানে নিজেরাই আতঙ্কিত হই। নেক্সট টাইম কাটতে গেলে আরও সাবধানে কাটি, মানে নিজেদের আঘাতটা আমাদের আরও বেশি করে লাগে, তাই না? তো সেখানে কোনো মানুষ যখন নিজেকে হার্ট করে এবং নিজেকে বিভিন্ন ঘাত প্রতিঘাতে রক্তাক্ত করে, তখন তাকে কি বলবে? এটা কি কোনো সুস্থ মানুষ করতে পারে? যাই হোক, এই কিছু কাণ্ডজনিত ছবি থাম্বনেলে দেখলাম শুয়ে, তো আমি ভেবেছিলাম এটা হয়তো পুরনো ছবি। তারপর যখন ধীরে ধীরে দেখছি বা বুঝছি বা আরও শুনছি, তো শুনলাম এটা নাকি রিসেন্ট ছবি। যাই হোক, পুরনো হোক রিসেন্ট হোক, মানে পুরনো মানে এই ধরনের ছবি তো আমরা ঢ্যাঁড়সের ভিডিওতে আগেও দেখেছি, মানে এরকম নাকি আগেও করেছিল। তো এটা আবার নতুন দেখছি, যেটা কিনা ফোকলা নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিল, সেখান থেকে শু কালেক্ট করে আমাদের ইউটিউবে ছেড়েছে। যাই হোক, তার জন্য নাকি আবার তাকে ধমকানো চমকানো হয়েছে, সে খবরটাও লাস্ট ভিডিওতে পেলাম। যাই হোক, হতেই পারে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এনে এখানে কেউ প্রচার করছে, সেটা কারোর খারাপ লাগছে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আমরা খবরটা পেয়েছি, এটাই হলো আমাদের কাছে অনেক। তো সেটা নিয়ে অনেকে অনেক রকম প্রচার করছে যে কেন ফোকলা এই স্টেপটা নিতে গেল এবং কার জন্য নিল বা তার জন্য কেউ কি করলো, এটা নিয়ে একটা রিউমার্স চলছে ওয়াইটিতে, কি না ফোকলা এই ধরনের কাজ করেছে টিনুর জন্য, অর্থাৎ টিনু তাকে মেনে নিচ্ছে না, টিনু তার থেকে দূরে চলে যাচ্ছে, বা বলতে পারো কাউকে পাওয়ার জন্য এক ধরনের স্টেপ নিয়েছে ফোকলা। বলতে পারো যে এইভাবে হয় আমি তাকে পাবো, নয় নিজেকে শেষ করে দেবো, এরকম একটা ভার্সান এই ধরনের স্টেটাস থেকে উঠে আসছে, ঠিক আছে? এইবার মনে করো তোমার জন্য কেউ এই ধরনের স্টেপ নিল, সাপোজ, এটা মনে করার জন্য বলছি, তো তোমার কি মনে হবে? প্রথমত তুমি জিনিসটাকে দেখলে ভয় পেয়ে যাবে, তারপরে তোমার মনে দুঃখ হবে, তারপরে তোমার মনে অনেক কিছু হতে পারে। এক, যদি তোমার মনে গভীর ভালোবাসা থাকে তাহলে তুমি নিশ্চয়ই সেখানে দৌড়ে যাবে এবং জিনিসটা থেকে তাকে রিকভারি করার চেষ্টা করবে এবং আবার নিজেদের মধ্যে প্যাচ আপ করে নেবে। কিন্তু তোমাদের মধ্যে যদি ভালোবাসা না থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও ভয় পাবে। দুঃখটা কতটা হবে জানি না, ভয় পাবে এই ভেবে যে এর কিছু হলে তার যেন কোনো ক্ষতি না হয়, অর্থাৎ ওই তোমার প্রশাসনিক দিক দিয়ে, বুঝতে পারছো? কারণ কারোর না কারোর নাম এর মধ্যে জড়িয়ে রয়েছে। প্লাস ফোকলা তো এরকম কিছু করতে গেলে যদি ভগবান না করুক সেরকম কিছু হয়ে যায় কখনো, বলা তো যায় না, পালে বাঘ পড়েছে বাঘ পড়েছে বলতে বলতে অ্যাকচুয়ালি অরিজিনালি বাঘ এসেই যায়। তো সেই রকমই এইরকম স্টেপ নিতে নিতে যদি রিয়েলি সেরকম মারাত্মক স্টেপ হয়ে যায় তখন ফোকলা কি করবে সেটা কিন্তু ফোকলা ভেবে রেখেছে এবং তার জন্য ফোকলা কিন্তু তার গুটি সাজিয়ে রেখেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? কাজে সেখানে সে খেলে যাবে এবং নিজে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আদার্স লোকজনকেও শেষ করে যাবে, এটুকু তার মোটিভ আমার যতদূর মনে হচ্ছে। কারণ এতদিনকার দেখছি তো ওর বিভিন্ন ইনস্টাগ্রামে স্ট্যাটাস বলো, বিভিন্ন স্টোরি বলো, তারপর ইউটিউবে চ্যানেল নিয়ে এই যে খেলা বলো, একবার দেখাচ্ছি একবার দেখাচ্ছি না, একবার প্রাইভেট করছি একবার পাবলিক করছি, এই যে আমার আনস্টেবল একটা মনোবৃত্তি, এর থেকেই কিন্তু এর মানসিক অসুখের ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? তো এখানে আমার একটাই প্রশ্ন যে যার ছেলে ফোকলা, মানে যাদের ছেলে, তারা কি এই রোগটার ব্যাপারে ওয়াকিবহাল নয়? তারা কি তাদের ছেলের হয়ে কোনো ডাক্তারপত্র দেখাতে পারেন না? তারা কি টোটালি একদম হেল্পলেস হয়ে গেছেন, মানে ছেলেকে কোনোভাবেই বাগিয়ে আনতে পারছেন না? তো সেক্ষেত্রে একটা জিনিস হতে পারে কিন্তু, এদের রিহ্যাবে পাঠিয়ে দিতে হয়। এগুলো যদি পুলিশে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা যায়, এইসব লোকজন নিয়ে গিয়ে এদের 6 মাস 1 বছরের নামে রিহ্যাবে ভর্তি করে দিলেই এদের এই মাথায় যেসব গন্ডগোল টন্ডগোল আছে এগুলো ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই ধরনের স্টেপ মানে নেওয়া বা এগুলো সোশ্যাল মিডিয়ায় দেওয়া, স্ট্যাটাস দেওয়া যে কতটা অন্যায়, কতটা অপরাধ, সেটা এরা জানে না। হ্যাঁ, এবং এগুলো দিয়ে কাউকে তোমার কালোমেল করে তাকে ডাকা হচ্ছে, তাকে মানে ইশারা দেওয়া হচ্ছে যে তুমি যাও, তুমি গিয়ে ওখানে যোগাযোগ করো, তোমার জন্য কেউ দুঃখ পাচ্ছে, তোমার জন্য কেউ কষ্ট পাচ্ছে, তোমার জন্য কেউ যেতে বসেছে, কারোর প্রাণ সংশয়, এই ব্যাপারটা দিয়ে তাকে বলতে পারো, তাকে মানে প্রভোগ করা হচ্ছে যে না, তোমাকে এই মানে যেটা তুমি ভেবেছো সেটা তুমি করো না, তুমি আবার তোমার পুরনো পজিশনে ফিরে যাও, মানে জোর করার চেষ্টা করা হচ্ছে। বুঝতে পারছো আমি কি বলছি?
তাহলে এগুলো কি? একটা ওয়াইটিতে এই ধরনের কার্যকলাপ পরিষ্কারভাবে দেখানো হচ্ছে, যেখানে ওয়াইটিতে আমাদের প্রত্যেক স্টেজের লোকজন এগুলোকে ফলো করে, রেস্ট্রিক্টেড নয়, বাচ্চা, বুড়ো, মহিলা সব এজের লোকজন দেখে। সেখানে এই ধরনের জিনিস যদি আমাদের ছেলে মেয়েদের চোখে পড়ে, ভাবো তো তারা কি শিখবে, মানে কি তারা এখান থেকে শিক্ষা পাবে? সে তো সব জিনিস আমাদের বলবে না, তাদের কিছু জিনিস মনে থেকে যায়, কিছু মুখে আসে, সেই মুখে আসাটা কিন্তু খুব সামান্য, আর মনে যেটা থেকে যায় সেটাই কিন্তু মনে গেঁথে যায়। তো এইখানে যে পরিমাণ আগে যেটা হতো গালাগালি, নোংরামি, খিস্তি, সেগুলো ছিল এক ধরনের নোংরামো, আর এইটা যেটা দেখাচ্ছে এটা বিপজ্জনক জিনিস, অত্যন্ত বিপজ্জনক জিনিস। মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একেবারে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এটা নিয়ে যদি এখনই কেউ প্রতিবাদ না করে তাহলে কিন্তু সামনের দিন প্রচণ্ড খারাপ আসতে চলেছে। আমরা যারা ঘরে শান্তিতে বসে ভিডিও করছি তারা কিন্তু ভবিষ্যতে শান্তিতে ভিডিও করা তো দূরের কথা, ভিডিও দেখতে অবধি পারবো না, কারণ এরকম বিপদই সামনে আসতে চলেছে ঘরে ঘরে। যদি এখনই নিজেরা সংযত না হয়ে নিজেদের ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দিতে পারি, এইভাবে যদি একটা সোশ্যাল মিডিয়া, একটা ইউটিউব প্ল্যাটফর্ম, একটা রোজগারের জায়গাকে দিনের পর দিন কলুষিত, নোংরা এবং ডাস্টবিনের মতো ট্রিট করা হয়, যেখানে স্বাস্থ্যকর জিনিস কম, নোংরামি বেশি, তো সেই জিনিসটা কতদিন টিকবে বলে তোমাদের মনে হয়? দিনে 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 এই জায়গাটা তো ডিটোরিওরেট করছে, দেখতে পাচ্ছি কত মানুষ ছেড়ে দিয়েছে, কত মানুষ। আমি যখন এসেছিলাম, আমার আগেও যারা এখনো রয়েছে তারা বলতে পারবে কত লোক ছিল, এখন কজন লোক পড়ে আছে, হাতে গোনা কয়েকজন পড়ে আছে। ম্যাক্সিমাম বাঙালি কমিউনিটি থেকে এখন আর কাজ করে না। কেন করে না? এই নোংরামি আর নিতে পারে না। যাই হোক, জিনিসটা দেখে প্রচণ্ড খারাপ লেগেছে, প্রচণ্ড খারাপ লেগেছে। এইভাবে যদি কালো মেল চলতে থাকে, ছেলেরা মেয়েদের ওপর, মেয়েরা ছেলেদের ওপর এইভাবে করতে থাকে, তাহলে মনে করছো কি সামনের সমাজ, আমাদের শিক্ষা যতই উন্নত হোক না কেন সমাজের উন্নতি তো নেই, নেই। কারণ বাবা মার শিক্ষাই হচ্ছে না, ছেলে মেয়েদের শিক্ষা কোত্থেকে হবে? সবসময় পুঁথিগত শিক্ষাই যে সবার থাকতে হবে এমন নয়, মরালিটি বলেও তো ব্যাপার আছে, যেগুলো কিনা ছেলে মেয়েদের মধ্যে দেওয়া যায়। অনেক বাবা মা হয়তো আমাদের পুরোনো দিনের লোকজন পয়সার অভাবে সঠিক শিক্ষা নিতে পারেনি, বা কেউ স্বভাবে নেয়নি, কেউ অভাবে নেয়নি, হতেই পারে। কিন্তু তাদের একটা এজ হওয়ার পর তো তাদের ছেলে মেয়ে হয়েছে, বিয়ে হয়েছে, তারা বড় হয়েছে, নিশ্চয়ই এতদিন সংসারে থাকতে থাকতে অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, তা থেকে কিছু শিক্ষা তো তারা গেইন করেছে। তো সেখান থেকে তো তারা ভালোটা তাদের ছেলে মেয়েদের মধ্যে ক্যারি ফরওয়ার্ড করবে, যে কোনটা খারাপ, কোনটা ভুল, কোনটা করলে তোর বিপদ হবে না, কোনটা করলে তোর বিপদ হবে, এই জিনিসগুলো তো অন্তত ঢোকাবে। আর ছেলে মেয়েদের হাতে যে প্রয়োজনের অতিরিক্ত পয়সা কতটা বিপজ্জনক সেটুকু তো প্রত্যেক বাবা মাই বোঝাতে পারে। কারণ ছেলে মেয়ে মানুষ হয় অভাবের মধ্যে থাকলে, আমার এটা ব্যক্তিগত মতামত। অতিরিক্ত পয়সা, অতিরিক্ত তোমার মানে অ্যাভেলেবিলিটি ছেলে মেয়েদের মাথা খারাপ করে দেয়। তখন কিন্তু তাদের আর খাটতে ইচ্ছা করে না, তখন কিন্তু তাদের আর পরিশ্রম করে রোজগার করতে ইচ্ছা করে না, তারা অনায়াস রোজগারের পথটা বেছে নেয়।
জানি না আমি কতটা কাকে কি বোঝাতে পারছি বা আমার কথার কে উল্টো মিনিং করবে আমি জানি না, কিন্তু আমি চাইবো জিনিসটা পজিটিভলি দেখো। কাউকে কিন্তু আমি হার্ট করছি না, করার চেষ্টাই করছি না। আমার যথেষ্ট চিন্তা হচ্ছে, তো সেই চিন্তা থেকে আমি আমার বক্তব্য শোনাচ্ছি, ঠিক আছে? এখানে কাউকে হার্ট করার জন্য আমি আসিনি। কিসের জন্য হার্ট করতে যাব? কাউকে হার্ট করতে গেলে আমার আগে নিজের কষ্ট হয়, কেন জানি না। কারণ কাউকে দুঃখ দেওয়ার যখন আমি দিয়ে দেব তখন কি আমার নিজের দুঃখ লাগবে না? এতটা হার্টলেস তো আমি নই। যাই হোক, হয়তো আমার এক্সপ্রেশন কম, আমি বোঝাতে পারি কম, হতে পারে। আমাকে দেখলে অনেকেই বলে পাথর পাথর, গলার স্বর শুনে অনেক সময় অনেকে ভয় পায়, অত্যন্ত ভারী গলার স্বর, হ্যাঁ, হয়তো আমি হাসতে কম পারি, হতে পারে। কিন্তু আমি কাউকে কোনো হার্ট করতে চাই না, আর কারোর হার্ম করা তো আমি দুঃস্বপ্নেও ভাবি না। যাই হোক, এটা আমার বক্তব্য ছিল যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। একটা ঘটনা চলে এলো তো সামনে, যেটা দেখে আমি সত্যিকারের তোমার স্পিচলেস হয়ে গেছি। এগুলো কি? এবং এগুলোর প্রচার চলছে ওয়াইটিতে। না, সে করেনি, কিন্তু সে কেউ তো কোথাও থেকে সেই খবরটা এনে ওয়াইটিতে দিচ্ছে এবং সেটা চ্যানেলে চ্যানেলে ঘুরছে। হবেই, হবেই। কিন্তু আমি ওই ছবিটা কখনোই থাম্বনেলে দেবো না, যেগুলো কিনা মানুষের দৃষ্টি বারবার আকৃষ্ট করবে। না, আমি দেবো না। এগুলো দেওয়া তো ঠিক না, কারো না কারোর কোনো না কোনো ছোট আন্ডার এজের অল্প বয়সী ছেলে মেয়েদের চোখে পড়বে, যেগুলো সঠিক বার্তা তো নয়। এই ঘটনাটা হওয়ার সঙ্গে সঙ্গে আমার সেই রিমি প্রীতমের ওদের ঘটনাটার কথা মনে পড়ে গেল। বিশ্বাস করো, ওটাও একটা ছিল ভীষণ সাংঘাতিক মুহূর্ত বা খুব বাজে ইনসিডেন্ট, যেটা কিনা ওয়াইটিতে তোলপাড় করে গেছিল। তাহলে ওদের আজকে কিভাবে একটা মানে বিশাল পরিণতি হয়েছে, তাহলে সেখান থেকেও কেউ শিক্ষা নেয়নি, সেগুলো আবার এখানে প্রচার হচ্ছে একটার পর একটা চ্যানেলে। যাই হোক, ধিক্কার জানাবো, যে জিনিসটা চেপে রাখার কথা ছিল সেই জিনিসটা প্রচার করা হচ্ছে। এটা কিন্তু মোটেও পজিটিভিটি ছড়াচ্ছে না। কারণ আমরা বুঝি যেগুলো সমাজের পক্ষে অন্যায় সেগুলোকে চেপে যাও। যে নোংরা যে অন্যায় করছে সে তাকে আলাদা পৃথকভাবে শাস্তি দাও, কিন্তু এভাবে প্রচারে নিয়ে এসো না, যাতে কিনা টোটাল সোসাইটিতে জিনিসটা ছড়িয়ে পড়ে। আমার এটাই বার্তা, ঠিক আছে? ভিডিওটা এখানেই রাখবো। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.